আসসালামু আলাইকুম সবাইকে। কার কোন বয়সের বাজরিকা পাখি লাগবে? বাচ্চা পাখি, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট, রানিং পাখি অথবা মেল পাখি, শুধু ফিমেল পাখি, যে কোনো বয়সের পাখি অ্যাভেলেবেল আছে। এখানে আছে ক্লাসিক, পাইট, রেইনবো, অল্প কিছু লুটিনো আছে, অ্যালবিনো কিছু আছে। প্রত্যেকটা পাখি সুস্থ এবং কোয়ালিটিফুল। কেউ যদি বাসায় পালন করার জন্য নিতে চান তাহলে খুব ভালো পাখি এগুলো হবে, কারণ এগুলো সম্পূর্ণ খামারের পাখি, কোনো অসুস্থতা নাই পাখির মধ্যে। আর যদি কেউ খামার করার জন্য নিতে চান তাহলেও নিতে পারেন। কারো পাখি পছন্দ হলে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর দশ, গোলচক্করের সাথেই। হোম ডেলিভারি দেওয়া যাবে, চার্জ প্রযোজ্য।